আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই, আল্লাহ পাক রাখছে ভালোই।
ভালো আছেন না? এই যে এটা কিন্তু আপনাদের মাদ্রাসা না?
জি, আমার ছেলের মাদ্রাসা, আমার
তো আপনার ছেলের মাদ্রাসা আমি আরো এক মাস দুই মাস আগে দেখে গেছি যে এই এই অবস্থা না।
ছয় মাস। হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে মাদ্রাসা। আমি এই যে এর আগে যে মাদ্রাসা দেখাইছিলাম ওই মাদ্রাসা ওখানে ভাড়া থাকছে, তো এখন ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে।
ভাড়া।
পরে সবাই সহযোগিতায় এই মাদ্রাসা এই পর্যন্ত কাজ হয়েছে, যে দেখেন। আর হচ্ছে ইনি ওই যে মাদ্রাসার মহাতামিম ওনার মা, ঠিক আছে? তো এই যে এই পরিস্থিতি মাদ্রাসার, এখন এই কাজটুকু করা হয়েছে, বাকি এখন টিন লাগবে, টিন লাগবে আর কিছু সিমেন্ট লাগবে আর কিছু ইট লাগবে, হলে পরে মাদ্রাসাটা হয়ে যায়। আচ্ছা, এখন কি অবস্থা আপনার মাদ্রাসা কত দূর কেমন বলেন তো একটু,
এখন এই পর্যন্তই করবার পারছে আমার হাফেজ। এখন আমার তো সেই এবিলিটিটা নাই, আমার এবিলিটিটা যদি থাকতো ওর বাপ খায় ভ্যান চালা, কিন্তু ওর টাকা পয়সার সমস্যার জন্য এইরকম হইতেছে না। এখন এই বিশ তারিখই, এই বিশ তারিখই পঁচিশ তারিখই তারা ঘর ছেড়ে দেবার কয়েছে, ছেড়ে দেবার কয়েছে।
আর একটু কাছে নেন। হুম, এই যে
তা এখন কি করবো এই পোলাপান নিয়ে, আমার বেটা কি করবি, এইটাই খুব টেনশনে আমরা আছি। কোনো দরদি যদি থাকে এই মাদ্রাসার প্রতি বেশি বেশি করে আপনারা কিছু দান করেন। আমি মা, গর্ভবতী মা হইয়া বলতেছি, তোমরা যে যাই দাও তোমার জন্যে পোলাপান, আমার সন্তান, আমার বেটার বউ দুইজনই হাফেজ, এরা বেশি বেশি করে তোমার জন্য দোয়া খায়াত করবে।
তো এখন এই যে আপনার এই ঘর উঠানোর মতো কি ব্যবস্থা আছে আপনাদের কাছে?
না না না,
মানে যতটুকু ছিল সবাই সহযোগিতা এই পর্যন্ত করতে পারছেন না,
সবাই এই পর্যন্ত করতে পারছি।
এখন আর করার মতো সামর্থ্য নাই।
না না,
এখন যদি আপনারা সবাই যদি একটু সহযোগিতা করতেন তাহলে ওই মাদ্রাসায় তিরিশ জন মতো বাচ্চা আছে, বাচ্চাগুলো আপনার এই ঘরটা কমপ্লিট হলে এখানে আসে আবার নতুন করে পড়া শুরু করতে পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার এখন কি আমাদের আহ যারা আসলে অনেক প্রবাসী ভাই আছে, আপনারা অনেক জায়গায় দান সদকা করেন, এটা একটা মাদ্রাসা। আল্লাহ তাআলা আপনারা যদি এখানে দুই চার টাকা যাই দান করেন বা ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে কিন্তু আপনাদের ওসিলায় কোনো মহৎ বান্দা এসে বা একটু সহযোগিতা করে এই মাদ্রাসাটা হয়তো করে দিতে পারে।
মহিলা মাদ্রাসা।
অবশ্যই আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর হচ্ছে কিছু না কিছু হলেও দশ পাঁচ টাকা যে যা দিয়ে পারেন আহ সাথে থাকবেন, ঠিক আছে? আপনার আর কিছু বলার আছে? এই যে এই মাদ্রাসার কি অবস্থা একটু বলেন তো, এই যে এই মাদ্রাসার সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই। এই মাদ্রাসাটা পড়ে আছে কেন? আমার দুই মাস আগে দেখছি যে কাজ বন্ধ আছে, এখন পড়ে আছে কেন বলেন তো একটু।
মাদ্রাসা এর টাকা পয়সা নাই, এর অর্থ নাই, এর এর জন্য হচ্ছে এর কোনো ব্যবস্থা হচ্ছে না। এর সবাই মিলে যদি এর সহযোগিতা করা যায় তাহলে পরে এর মাদ্রাসাটা মানে গড়ে তোলা সম্ভব। আর সহযোগিতা না করলে তো সম্ভব হবি না।
কারণ ইনার কি ঘর করার মতো সামর্থ্য নাই নাকি?
এর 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 কোনো সমর্থই নাই। এর এর ছাওয়াল পাল নিয়ে তো এই তো বাঁচে না, তার এর করবি কি?
বাপ খাইবেন সরকারি একখান ঘর ওই ঘরে দেখা
এর এর লগে খায় ভ্যান চালাইয়া, এর ছাওয়াল পাল নিয়েই বাঁচে না, তাই এর তো সেই সমর্থ নাই যে এরা আসলে এই ঘরটা মেরামত
হুম।
ছেলেরই
করবি বা এর এই মাদ্রাসাটা মেরামত করবি বা বাচ্চা কাচ্চা নিয়ে এসে পড়াশোনা করাবি, এর সমর্থ তো এদের নাই।
ইনি ভ্যান চালা খাইছে আর বাচ্চাগুলো মানুষের বাড়ি থুয়ে হাফেজ বানাইছে না?
পরের বাড়ি থুয়ে হাফেজ বানাইছে, এ তো নিজের তো সেরকম সমর্থ নাই যে হয়তো নিজে এগুলো গড়ে তুলবি, সেই সমর্থ নাই, সে সমর্থ নাই।
হুম হুম। সে সামর্থ্য নাই।
কোনো জায়গা নাই, জমি
জায়গা বাসা কোনো জায়গা জমি ঘর বাড়ি কিছু নেই। ওই যে পাশে আরেকটা ঘর আছে, ওই ঘরেরটা কিন্তু সরকারি ঘর, সরকারিতে দিয়েছে সেই ঘরেই থাকে,
সরকারি একখান।
সরকারি থেকে একটা ঘর দিছে, ওই ঘরে থাকে ওনারা না?
সরকারিতে একটা ঘর দিয়েছে, ওই ঘরেই থাকে।
হ্যাঁ, ওই ওই ঘরটা।
ওই যে এই মাদ্রাসার পাশেই, ওই পাশে দেখেন পূব পাশে ওই ওই ঘরটাই হচ্ছে লোকের সরকারি ঘর, এই ঘরেই থাকে, সরকারি ঘরে থাকে।
ওই সরকারি ঘরে থাকে না
না করতে পারলে ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি করে, যাতে
কেউ আশেপাশে দেখ।
কেউ এসে যাতে পাশে যাতে দাঁড়ায়।
হুম হুম।